আর ঢোক গিলতে অনেক কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট।
মানে আসলে কি বলবো, কিছু কিছু জিনিস দেখলে, কিছু মানুষ দেখলে যে আমাদের স্বাদ আছে সাধ্য নাই। তো আপনাদের কাছে আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি যে ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলার উথুরা ইউনিয়নের চামিয়াদি পূর্বপাড়া। যে আসলে আমরা যে মানবিক কাজগুলো করি, এই কাজগুলো আপনাদেরকে সামনে তুলে ধরি যে কাজগুলো। আর হচ্ছে যাদের কিছু কিছু অসুস্থ মানুষ আছে, যারা আর্থিক অসচ্ছলতার কারণে কিংবা চিকিৎসা করে টাকা পয়সা খরচ করে ফেলছে, এখন আর তাদের দ্বারা চিকিৎসা করা সম্ভব হচ্ছে না, সেই সব মানুষদের তুলে ধরি ভিডিওর মাধ্যমে। তো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই যে মুরব্বী আমার বাবার বয়সে আমার এরকম দেখা যাইতেছে, ওনার বাড়ি হচ্ছে চামিয়াদি পূর্বপাড়া। এই যে দেখাইছে আঙ্কেল, এই যে দেখাইছেন, এই যে দেখেন, এইখানে হচ্ছে ক্যান্সার হয়েছে। আসলে একটা মানুষের বর্তমানে ক্যান্সার চিকিৎসাটা অনেক ব্যয়বহুল একটা চিকিৎসা। আর এখান পর্যন্ত কয় বছর ধরে রোগ ধরা পড়ছে আঙ্কেল?
এটা 4 বছর।
4 বছর ধরে চলছে। আর চিকিৎসা কোথায় কোথায় করছেন? ইন্ডিয়া গেছেন বললেন না?
হ্যাঁ, ইন্ডিয়া গেছিলাম, তারপরে ঢাকায় যে ক্যান্সার হাসপাতালে।
সোহরাওয়ার্দী মানে কোন হসপিটাল? ঢাকা আহসানিয়া ক্যান্সার হসপিটালে।
হ্যাঁ, ক্যান্সার হাসপাতাল।
মানে এখানে ডাক্তাররা কি বলছে যে কিরকম টাকা পয়সা লাগবে?
টাকা পয়সা বহুতই লাগতো, তারপরে তো টাকা পয়সা জোগাড় করা হলাম, পরে চিকিৎসা নিয়ে আসি।
আপনার ছেলে মেয়ে কয়জন? হ্যাঁ,
3 মেয়ে 1 ছেলে।
ও, চিকিৎসা করে মেয়েদের বিয়ে দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, বিয়ে দিয়ে
চিকিৎসা করে সব টাকা পয়সা আপনার শেষ হয়ে গেছে।
শেষ করে ফেলাইছি সব কিছু।
তো এই যে আপনাদেরকে যে বিষয়টা তুলে ধরতেছি, এই যে জসু খান একটু দাঁড়াচ্ছেন, এই যে দেখেন, যে ভাই, এই যে দেখেন, এই যে মানে এই জায়গায় ক্যান্সার হয়েছে। আসলে ভারতের তামিলনাড়ু রাজ্যের সিএমসি শহরে, ভেলোর শহরে চিকিৎসা করতে গেছিল, যে ওইখানে আসলে চিকিৎসা পুরাটা শেষ করতে পারে নাই। আমাদের দেশে যে চিকিৎসা করবো ওইরকম সামর্থ্য নাই। তো আসলে এই যে দেখেন, একটা মানুষ কতটা মানে অপারগ হইলে মানুষের কাছে সহযোগিতা চায়। তো আজকে এই যে আসলাম দেখার জন্য যে আঙ্কেল রে, তো আসলে দেখে আমার খুব কষ্ট লাগতেছে, কারণ আমরা এরকম একটা অবস্থা এখন পড়ছি যে আমাদের সামনে কেউ যদি মারা যায়, কেউ যদি মানে অনেক খারাপ অবস্থায় পরিণত হয়, কেউ কাউরে সহযোগিতা করে না। একটা সমাজের মানুষ একজন আরেকজনের সহযোগিতা করে না। কিন্তু আমরা ইদানিং দেখতেছি যে অনেক অনেক উদার মনের অনুভূতি প্রকাশ হইতেছে। বিভিন্ন প্রবাসী ভাইরা আছে, এলাকার এরকম অনেক গণ্যমান্য ব্যক্তি আছে যারা সহযোগিতা করতেছে। তো আসলে এই যে জসিম খান চাচার জন্য আপনাদের কাছে বিনীতভাবে সহযোগিতার অনুরোধ রইল। আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দেবো। আপনার বিকাশ নাম্বার আছে?
আমরা পোলার কিছু আছে।
আচ্ছা, আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিব, আপনারা যারা টাকা পাঠাবেন অবশ্যই পিন নাম্বারটা দিয়ে দেবেন, আমি সাথে সাথে এটা প্রকাশ করে দেব। তো আসলে চিকিৎসা করতে গেলে কিরকম টাকা পয়সা প্রয়োজন ডাক্তার বলছে আপনারা?
আমরা চিকিৎসা গেছিলাম ঢাকা, একবার 5 লক্ষ টাকা লাগে।
মানে চিকিৎসার জন্য 5 লক্ষর মতো টাকা প্রয়োজন। আসলে ক্যান্সার চিকিৎসাটা আরো ব্যয়বহুল, যে টাকা বলতেছি এই টাকা দিয়ে হবে না। কিন্তু আপনারা যদি একজন, দুইজন, পাঁচজন 500, 600, 1000, 2000 এরকম ভাবে টাকা দেন, তাহলে কিন্তু একজন অসচ্ছল ব্যক্তির যিনি রোগের চিকিৎসা করতে পারতেছেন তার চিকিৎসা করা সম্ভব। তো আসলে আপনি সবার উদ্দেশ্যে কিছু বলেন যে সহযোগিতা চান।
আলহামদুলিল্লাহ, আমি সবার কাছে অনুরোধ করি আমার কিছু সাহায্য করবেন চিকিৎসার জন্য।
আর ডুব গিলতে অনেক কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট।
মানে আসলে কি বলবো, কিছু কিছু জিনিস দেখলে, কিছু মানুষ দেখলে যে আমাদের স্বাদ আছে সাধ্য নাই। তো আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যে যাই পারেন আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনারা সহযোগিতার হাত বাড়াবেন। আর এই যে আসলে তার যে চিকিৎসাটা হয়, যে আপনারা সবাই টাকা পয়সা পাঠাবেন, যে চাচার যে চিকিৎসাটা হয়, মানে আপনারা যদি 100, 200, 300, 500, 1000 টাকা করে দেন, কেউ কিন্তু কোনো দিক দিয়ে কম পড়বে না। ধরেন অনেকের মা নাই, অনেকের বাবা নাই, মানে অনেকের সন্তান নাই। যদি হয়তো আপনার মা ঘরে বাচ্চা থাকতো, বাবা ঘরে বাচ্চা থাকতো, তাদের জন্য অনেক টাকা পয়সা খরচ হইতো। ওই দিকটা একটু চিন্তা করিয়া যে মা বাবার জন্য, মা বাবা যাতে মৃত্যুর পর জান্নাতবাসী হয়, এই হচ্ছে হয়তো একটা অসচ্ছল ব্যক্তি একটা রোগীকে সহযোগিতা করলে ইনশাআল্লাহ পরকালে হয়তো এই ওসিলায় আপনার মুক্তির পথ হইতে পারে। তো সে আপনারা সবাই সহযোগিতার হাত বাড়াবেন আর ভিডিওটা শেয়ার করে দেবেন।